সঙ্গে থাকেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে থাকেন, এই সমাজটাকে দুর্নীতিমুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। কখনো কোথাও কোন দুর্নীতি মানুষ করতে পারবে না। যেখানেই দুর্নীতি সেখানেই আমরা আছি। দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা লড়াই না করতে পারি, কি জবাব দেব জিয়া রহমানকে, কি জবাব দেব খালেদা জিয়াকে, কি জবাব দেব তারেক রহমানকে? তাই তো তারেক রহমান সাহেব বলছেন, কোন দুর্নীতিবাজ, কোন ধান্দাবাজ, অন্তত আর যাই কিছু হোক না কেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দাবিদার হতে পারে না। এমন কোন কেউ দুর্নীতি আমরা করতে দেব না যার দায় ভার আমাদের ঘরে এসে পৌঁছাবে। আপনার দুর্নীতির দায় আমরা নিতে পারবো না। তাই তো তারেক রহমান সাহেব বলছেন, আপনি কত বড় কি এটা আমার কাছে জানার ব্যাপার নয়, আপনার অপকর্ম আমি তারেক রহমান টানতে পারবো না। তাই এভরিবডি ভেরি কেয়ারফুল, আপনার যেন একদিকে অকৃতকর্ম যেন দলের ভাবমূর্তি নষ্ট না করতে পারে। ভাইরা আমার, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। এখন আমরা প্রতিবাদের একটা মিছিল করব, সকলে উপস্থিত থাকবেন। খালেদা জিয়াকে ডিউ রেসপেক্ট দেখানোর জন্য, তারেক রহমানকে বোঝানোর জন্য যে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। খালেদা জিয়া ভয় নাই, রাজপথ
ছাড়ি নাই।
তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কোন কিছুতে কাজ হবে না। আগামীর বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ। আগামীর বাংলাদেশের পার্লামেন্ট খুব সুন্দর পার্লামেন্ট হবে। অনেক ভালো ভালো পার্লামেন্ট মেম্বার আসবে, অনেক এডুকেটেড মানুষগুলো পার্লামেন্টে আসবে। আমার নেতা জনাব তারেক রহমান পার্লামেন্টে থাকবে। বুঝতে হবে সেই পার্লামেন্টের মেম্বারদের ক্রাইটেরিয়া কি হওয়া উচিত। আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। আমি আমার কাজ করে যাচ্ছি, আমি আমার ডিউটি পালন করছি বিএনপির একটা ক্ষুদ্র সদস্য হিসাবে। এখানকার কমিটি নিয়ে কিছু কথা বলে গেলেন, এই কমিটি নিয়ে কথা বলতে গেলে আমার নিজের লজ্জা লাগে, ঘৃণা লাগে।
থাকুন আপনার কমিটি নিয়ে, আমরা আছি জনগণ নিয়ে, আমরা জনগণ নিয়ে আছি। এই যে সংস্কারের কথা বলেন না আপনারা, ও বগলু ভাইয়ের সংস্কার, ইউনূস সাহেবের সংস্কার, কোন কোন ভাইয়ের সংস্কার, কিন্তু আমি মনে করি এইবার তাদের জনগণরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে সংস্কার করে দেবে বলে আমি বিশ্বাস করি। চলেন জনগণের কাছে যাই। তাই তো আমার নেতা তারেক রহমান বলেছেন, ছোটবেলায় পাঁচ টাকার জন্য মায়ের কাছে বিন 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 করতে হতো। তাই আপনি কত বড় কি দেখার দরকার নাই, জনগণের কাছে যান, জনগণের কাছে বিন বিন করেন, জনগণের কাছে নিজের পরিচয়টা দেন, জনগণের কাছে নিজের সততার প্রমাণ দেন, নিশ্চয়ই জনগণ আপনাকে বেছে নেবে ইনশাআল্লাহ। তার দেরি নয় আমাদের, we have to reach door to door. আমাদের প্রত্যেকটা দরজা নক করতে হবে, কড়া দিতে হবে, কড়া নক করে বলতে হবে আমরা বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এসেছি, আমরা তারেক রহমানের পক্ষ থেকে এসেছি, আমরা এই ভালো কাজগুলো করবো এই জানাতে এসেছি। নিশ্চয়ই আমি বিশ্বাস করি এই সমাজের মানুষ অল্প কিছু অসৎ নেতাকর্মীর কাছে জিম্মি হবে না। হবে কি? রাজনীতি আপনাদের পেশা।